সেটা সব দেয় দেখি। মা তো মনে হয় খাচ্ছে, কি করে হবে?
চুপি চুপি চল, কোনো আওয়াজ করবি না, ঠিক আছে? ও এই দেখো কে এসছে, দেখো তোমাদের বাড়ি।
ফটো তুলছে আবার কে রে?
ওই দেখ কে দেখবি তো।
একটুখানি একটুখানি মাথা হাত বুলিয়ে দাও না গো, মনস্কামনা পূর্ণ হোক। দাও দাও,
বাবা আসছে দেখ।
সেনেটর ব্যারিস্টার,
দিদার একটু মনস্কামনা পূর্ণ করে দাও।
ব্যারিস্টার উকিল, লাল ড্রেস পরা উকিল একটা।
কি রে,
এটাই ঠিক বলে না, এটা পরে দিব, ওটা সামনের বছর হবে, ঠিক আছে।
একটা বড় একটা বড় সামনে বছর আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, একটু গুটিয়ে দিলি বাবা,
বেশ, এটা পুরো ঠান্ডা ভালো এগো, পুরো নরম নরম সেই তুলোটা টাইপের কাপড় দিয়েছে।
ব্ল্যাঙ্কেটের মতো পুরো একশো টাকার ব্ল্যাঙ্কেটগুলো যেরকম।
না না, ব্ল্যাঙ্কেটের দুদিকে এরকম থাকে, অন্য দিকটা এরকম না, অন্য দিকটা সে গেঞ্জির মতো। চলো
চল দিদাকে একটু দেখিয়ে নেবে চলো।
টাটা করে দিই, টাটা করে দিই। এই দেখো ব্যাগটা দেখো, ব্যাগ আছে একটা।
ফাঁকা ব্যাগ,
ওই ব্যাগের মধ্যে থেকে জিনিস বের করে দেবে তো।
Lozenges lozenges.
চলো
হ্যাঁ, একটুখানি ফটো তুলে মাসির কাছে পাঠিয়ে দিস তো, দেখবো কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যাটাস তো দেবো।
চলো চলো,
এই হ্যাঁ, তুমি যদি একটা লজেন্সের প্যাকেট আনতে ভালো হতো, ওর ওই প্যাকেটে করে নিয়ে আর আমি লজেন্স দিতাম সবাইকে। ওই দেখ এসে দেখো,
দেখি
আগে তুমি বেরো আগে,
তুমি বেরোবে তো, তুমি আস্তে আস্তে ওঠো।
এখন ঘুম আসে না, হ্যাঁ ঘুম এখন আসে, পাটা সব চাপা পড়ে গেছে।
আর ঘুমাবে
বড় বড় হয়েছে একটু।
ও হোক বড় হোক। ও বাবারে বাবারে বাবারে, এসো এসো এসো, তুমি কি আমার কাছে আসবে?
একটু এখানে দাঁড়াও দেখি, একটু দাঁড়া, এখানে দাঁড়া, এখানে একটু দাঁড়া, একটু দাঁড়া। হ্যাঁ
কাকার ডাকবে, সঞ্জয় কাকার ডাকবে। হ্যাঁ
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
আচ্ছা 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 আচ্ছা, কাঁদে না কাঁদে না,
নিয়ে না, নাও না কোলে, নে নে না, ওঠ না কোলে। হ্যাঁ
এই তো এই তো চুমা, এই তো
পাটা বের করতে পারছে না বেচারা, হ্যাঁ প্রবলেমে পড়ে গেছে।
কেরামতি দেখাতে পারছে না তো, না
কি পরে দিয়েছে রে দেখি। হ্যাঁ একদম কিচ্ছু বাঁধনি খোলানি কিচ্ছু
না আর ব্যাগ আছে একটা, দেখো দিদা, দেখো না ওর কাঁধে
কই
দাও দেখাচ্ছি তো। এই
ঝুড়ির মধ্যে থেকে
লজেন বের করে করে দিতে হবে।
লজেন বের করে দেবে।
ভ্যানিটি ব্যাগ না,
লজেনটা তুমি আনবে তো মনে করে, তাহলে কালকে
হ্যাঁ
ওই গো, এই যে
সকালে ওকে ওই ব্যাগে করে লজেন দিয়ে আমি দিয়ে আসতাম এদিক ওদিক।
কি হয়েছে, কি পড়েছে ওটা?
ভ্যানিটি ব্যাগ আমার কাছে।
সামনের বছর হাঁটতে পারবে মা এরম সময়?
নরম নরম কাপড়গুলো সামনে বছর হাঁটতে
ওইটা কি পড়েছে তুমি?
মা সামনের বছর এরম সময় হাঁটতে পারবে ও?
পুরোপুরি পারবে না, টলমল
টলমল করবে,
এই বছরে হাঁটে অনেক,
তখন হবে তো ঠিক।
মাথা ভার হলে আবার হাঁটতে পারে।
আমার করে যাবি।
না আমার হাত ঠান্ডা ভিজা,
চলো একটু কেলটু কাকুর সঙ্গে দেখা, কেলটু দাদুর সঙ্গে দেখা।
কেউ ঘুমিয়ে পড়েছে।
সে শুয়ে পড়েছে,
ডাকো না, ডাকো।
ডাকছি, ডাকো তুমি গিয়ে ডাকো, এই দরজা না হলে ইয়ে করা যাবে না, ওখানে ঠান্ডা, দরজাটা তাহলে বন্ধ করতে হবে। চলো চল দেখি, চল বাবলু একটু দেখা করি কেলটু দাদুর সঙ্গে, কেলটু দাদুকে ঘুম থেকে তুলে তারপর
সে সে একখানা জায়গা আছে, ঘুমিয়ে পড়েছে।
ভালো হয়েছে জামাটা, খুব সফট হয়েছে, এটাই ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমি কি দরজাটা পাঁচটার সময় উঠে যাচ্ছ?
বাদ দিই,
এ আসো এইদিকে আসো, এইদিকে আসো, আলোটা আলোটা জ্বালো।
ওখানে কোনো আলো নেই।
কাকার জ্বালবে আলো, ও আলোটা জ্বালো,
কি হয়েছে?
জ্বালবে তো, কে এসেছে দেখবে তুমি একটুখানি দেখবে তো।
ওর
চলো বাবা, উমা ইয়ে কে বেরোচ্ছে? ঘরে চলো, অন্ধকার। ইয়ে কে বেরোচ্ছে কি? ঠিক আছে দেখো কে এসেছে, দেখো। সরে যাও না একটু, ভিডিওতে উঠছে না।
হ্যাঁ
কি পুরো প্যাকটা করে শুয়ে পড়েছে সঞ্জয় গা।
হ্যাঁ,
প্যান্ট জামা পরে
হ্যাঁ
যা যা
ওই তো ওই তো ওই তো।
কি পড়ে ব্যাগ আছে।
এ ঠাম্মা বলে শীত নেই শীত নেই, ঠাম্মা তোমার মতো টুপি পরে আছে, আবার চাদর গায়ে দিয়ে আছে তো।
হ্যাঁ ওখানে ঠান্ডা নেই,
ঘরে, ঘরের মধ্যে ঠান্ডা পাবে না,
ওখানে ঠান্ডা নেই, ওখানে কম্বলও গায়ে দিতে হয় না।
তা ঠাম্মা তাহলে টুপি পরেছে, আবার চাদর গায়ে দিয়েছে,
ও হালকা ঠান্ডা আছে, ওখানে ঠান্ডা নেই।
ফ্ল্যাটের মধ্যে অত ঠান্ডা পাবে কোথায়?
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারবে কি?
Santa Claus,
অবস্থাটা দেখ না।
একটু একটু আশীর্বাদ দিয়ে দিও, একটু আশীর্বাদ দিয়ে দিও।
merry Christmas. সান্টা আশীর্বাদ দেয় না, সান্টা গিফট দেয়। আমার গিফট এখন নেই, আমি পরের বছর গিফট দেবো।
গিফট দেয়, প্যাকেটে করে আনলে ভালো, গেটের ঠাম্মাকে গিয়ে দিয়ে আসবো
পরের বছর কটা করে লজেন্স আনবো, সবাইকে এনে
যা
সকালবেলা।
দেবো।
যা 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 যা, নিয়ে চলে যা, নিয়ে চলে
চলে আসো, হ্যাঁ চলো।
আচ্ছা চলো, এবার ঘুমের সময় হয়ে গেছে, ঘুম পায়।
নিয়ে চলে নিয়ে চলে নিয়ে চলে। বাবা, কে দিয়েছে এটা?
আচ্ছা চলো বাবা, অনলাইনে অর্ডার করেছিল। ক টাকা দাম বলো তো?
একশো নব্বই টাকা নিয়েছে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মোটে।
ভালো,
চলো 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 চলো
যাও যাও।
চলো, গুড নাইট করো।
যাও যাও, শুয়ে পড়ো, যাও, ভালো ছিল, যাও। আচ্ছা শুয়ে যাও।
আচ্ছা আচ্ছা চলো চলো। কি গরম হচ্ছে মনে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে আবার অনেকগুলো গেঞ্জি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো একদম পুরো গরম জিনিস।
চলো
সামনের বছরও ভালো হয়ে।
টানটানা, সবার কেমন লাগলো ভিডিওটা জানিও। আমার বেডটার অবস্থা দেখো।
এই সান্টা ক্লজ একটু শুয়ে পড়া দেখি হালকা করে।
এইবারে না না ওরকম না, একটা কিছু বিছিয়ে সুন্দর জিনিস তার উপর শুয়ে ওকে কটা ছবি তুলতে হবে।
আ বাবা, আচ্ছা না, আচ্ছা
এই শুরু হয়ে গেছে। আজকাল না কি বলবো, কাঁদে এমন, মানে মাথাটা আমার পুরো গরম হয়ে যায়। তো চলো ছবি কয়েকটা তুলে নিই, আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর বাবলুকে কেমন লাগছে সেটাও সবাই জানিও। এইবার দেখো ছবি তোলা পর্ব চলছে, ওর বাবা তুলছে ছবি। ফটোগ্রাফার আর নিইনি, খুব ছোট তো, পরের বছর নেবো ফটোগ্রাফার, কারণ আমি তো বুঝতে পারছি না ফটোগ্রাফার ডাকবো আর যদি কান্না টান্না করে। একটু এইদিকে এসে এখান থেকে তোলো, এইখান থেকে দূর থেকে ওকে নিয়ে তোলো, এইখান থেকে তোলো না, এইদিকে তাকাবে।
উপর থেকে দেওয়া যাবে না।
বাবো বাবো বাবো, বিছানাটার অবস্থাটা সবাই স্কিপ করে যাও।
বিছানা এবার গোছা। ওই তো তোলো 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 তোলো, ওই হাত পা তুলছে, তোলো। বাবো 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 বাবো, আমার বাবু কই, আমি শোন বাবু কই, আমি ছোট শান্ত কই, আমি ছোট শান্তটা কই, আমি বম্মাস বাবু তো কই, আমার ছোট শান্ত শুয়ে আছে এটা। আর ছোট শান্তকে সবাই অনেক আশীর্বাদ করো গো, আমার বাবা যেন সুস্থ থাকে। এই দুদিন তিন দিন ধরে কি হয়েছে?
এই দেখো জিভ বার করে শান্ত।
ঠিক আছে, আর হবে কি আর তুলবে? এবার আমি আমার সঙ্গে কটা তুলবো, ব্যাস হয়ে যাবে। বাবো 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 বাবো, বাবা দিয়ে দেখাও।
এই দেখ, এই দেখ, এ বাবলা বাবা একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও।
ওই রে হয়েছে। আমার সঙ্গে কটা ছবি তুলে দাও, কাঁদবে এবারে। আমি ছবি তুলবো বলে পুরো রেডি।
এই বাবলা এদিকে তাকা একটু, এই দেখ।
বাবা।